Hello Bangladesh, David Warner here. I'm very excited to let you know that I'm now a Sixer.
আবারো বিপিএল এ নিলাম পরিবর্তন। এই কথা শুনে লাইভে এসে ডেভিডওয়ার্নার গালাগালি করে বাসিয়ে দিয়ে একই বললেন। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। আগামী 19শে ডিসেম্বর থেকে মাঠে গড়ানোর কথা বাংলাদেশ প্রিমিয়ার লিগে বিপিএল এর 12তম আসর, 5 দলের আসর। এই টুর্নামেন্টে ফাইনাল হতে পারে 16 জানুয়ারি। টি-20 বিশ্বকাপকে সামনে রেখে এমন সম্ভাব্য সূচি জানিয়েছে বিপিএল এ গভর্নিং কাউন্সিল। বিপিএল কে সামনে রেখে শুরুতে চলতি মাসের 17 তারিখে খেলোয়াড়দের নিলাম অনুষ্ঠিত হওয়ার কথা জানিয়েছেন বিপিএল গভর্নিং কাউন্সিল। তবে সেটি পিছিয়ে 21শে নভেম্বর করা হয়েছিল। এরপর নতুন দিন ঠিক করা হয়েছিল 23শে নভেম্বর, তবে সেটিও এখন এক সপ্তাহে পিছিয়ে দেওয়া হয়েছে। এই কথা শুনে হঠাৎ লাইভে এসে ডেভিডওয়ার্নার বলেন, বিপিএল এখন দান্দায় পরিণত হয়েছে, টাকা কামানোর নতুন প্রসেস, তাই তো নিলামের তারিখ পিছিয়ে নেওয়া হয়েছে যাতে করে মালিকরা দলগুলো থেকে টাকা হাতিয়ে নিতে পারে বিপিএল এর কর্তৃপক্ষরা। বিপিএল যদি এমনভাবে চলতে থাকে তাহলে ভবিষ্যতে বরিশালের মতো সরে যেতে পারে বিপিএল এর অনেক মালিকগুলো। বিপিএল এর দলগুলো আর কেউ নিতে চাইবে না। বিপিএল কর্তৃপক্ষদেরকে সতর্ক হওয়ার আহ্বান জানিয়ে ডেভিডওয়ার্নার এসব কথা বলেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর ক্রিকেটে ফুটবলের আপডেট জানতে আমাদের পেজটিকে ফলো করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।